ভাই অনুভূতি কি?
করতে পারে।
অবস্থা খারাপ।
ভাই আমার জাবড়ে পড়ছে।
এখানে কেউ যদি অসুস্থ হয় নামাইবার উপায় নেই।
এই জন্য আপনার বডি না সাই দিলে আপনি বসে যাবেন, এটা হলো বড় কথা। অসুস্থ হয়ে যাবেন
সালাম, কি অবস্থা?
এখানে কিছু হইলে আর বাঁচার উপায় নেই, কেউ যে নিয়ে যাবে হসপিটাল।
না সে
এই লেবুর পানি আছে, দাও তো, লেবুর পানি দাও দুইটা।
যাও তো ভাইয়া,
বড্ড বেশি খায়েল। ও এর আগে একবার চন্দ্রনাথ পাহাড়ে উঠেছি, কিন্তু
পাহাড়ে প্রচুর যায়, সব তো হুন্ডা দিয়ে, এই তো সমস্যা, হাঁটা হয় না তো।
এত কষ্ট হয়নি। পাঞ্জাবি গায়ে দিয়ে পুরো গা ঘেমে গেছে, মনে হচ্ছে একটা গেঞ্জি গায়ে দিয়ে থাকলে ভালো হইতো। আর এখন আমাদের ভাইকে বলছি একটু লেবুর রস দিতে। ভাই একটু কড়া লেবুর রস দাও, কড়া কড়া, একটু বাড়াই বাড়াই দাও।
লেবু দেওয়া আছে।
দাও ধরো।
ও পুরোটা না উঠতেছে ভাইরা, আমরা ঘামতে ঘামতে শেষ।
ভাই কি নামতেছেন? হ্যাঁ বুড়া হয়ে গেছে, বোঝা যাচ্ছে। আরে ওটা আমার দেন মিয়া,
ওটা ভাইয়া খাক।
ওই নেন গ্লাস রেডি একটা।
এই ময়লা খানার ভিতরে ওই যে
বিট লবণ দিয়েছি, লাগে থাকে গেলাসে।
গ্লাসে লাগেনি তো, বড় কাদা ঘুরতেছে তোর মধ্যে।
দেখলো
আমরা একটু লেবুর রস খেয়ে একটু এনার্জি বাড়িয়ে নিচ্ছি।
পানি খেলে উত্তর কষ্ট।
আসলে আসলে বুড়ো হয়ে গেছে।
এই যে
বলতে দেরি, বানাতে দেরি নেই,
না রেডি আছে বানানো।
সব স্টকে রেডি।
যে পরিমাণ ঘাম যায় ওটা পুরো নিতে হবে। আমি 21 সালের শেষে দিয়ে একবার উঠছি আবার।
সিঁড়িতে ঝামেলা হচ্ছে, সিঁড়ি না থাকলে আরামে ওঠা যেত। এত সিঁড়ি তো ছিল না, আমি 19 সালে যখন আসছি। সিঁড়ি কি নতুন বানাইছে এগুলা?
2000 সিঁড়ি, 2000 সিঁড়ি চন্দ্রনাথে।
সিঁড়ি ছিল না তখন ভালো ছিল, অনেক ইজিলি উঠা যেত।
এই চন্দ্রনাথ পাহাড়ে 2000 সিঁড়ি। আমরা
এগুলো পুরাতন সিঁড়ি, ওর নিচের গুলো নতুন।
হ্যাঁ বুঝছি, আর কিছুক্ষণ গেলে মানে সিঁড়ি থাকবে না।
এইগুলো পুরাতন, এই সিঁড়িগুলো পুরাতন। এই যে
আল্লাহ, এতে ওরা অ্যাডভাইস দেবো বুঝছি, চলে এই দাও। হ্যাঁ তারা উপরে কেউ নাই, উনি আরো খুশি বুঝছি, কারণ আর কেউ না, সন্ধ্যা হয়ে গেছে না, এরা এখন উপরে উঠতেছে মানে বুঝো না, রাতটা ওদের ওখানে কাটিয়ে দিই বসা করি।
আর ব্যাগ কই?
এরে ব্যাগ পালাই গেছি নি কেউ? এই শালা ব্যাগ কই? সত্যি তো ব্যাগ কই? শালার কাছে নেই, তার কাছে মনে হয়। আমরা কি এদিক ছিলাম? হ্যাঁ,
এই দোকানেই না কোন দোকানে ব্যাগ রাখছিলাম আমি?
দোকানপাট তো সব গেছে।